আসসালামু আলাইকুম এভরিওয়ান, একদম সুন্দর গর্জিয়াস একটা অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস দেখাবো। থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, একদম খুব সুন্দর, একদম সফট টিস্যুর উপরে। এই যে লম্বাটা দেখাচ্ছি, এই যে থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, যে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে এই যে ফ্রন্টে খুব সুন্দর করে এই যে কাজ করা, কাজের প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে এই যে মেডেলে মেডেলে সুন্দর করে কাজ করা। আর এই কাজটা কিন্তু খুব সুন্দর, এই যে একদম পেটানো কাজ করা। যে এটা হচ্ছে এই একদম পেস্ট কালারের উপরে। এটা হচ্ছে কামিজের পোর্শনটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। এই যে এটা হচ্ছে যে সালোয়ারের কাপড়টা, না এটা এটা তো সালোয়ারের কাপড়ই লাগতেছে।
সাথে ইনারও।
অনেক বড়ই দিছে অবশ্য সালোয়ারের কাপড়টা, তাই না? অনেক বড় দিছে।
হুম।
আর এটা হচ্ছে এই যে দোপাট্টা, দোপাট্টা একদম সফট টিস্যুর উপরে সুন্দর একটা দোপাট্টা। এই যে ফয়েলের মধ্যে টিস্যুর উপরে যে খুব সুন্দর, যে অনেক সুন্দর একটা। এই যে এখানে আবার এই যে খুব সুন্দর করে ঝালর দেওয়া আছে, এই যে সুন্দর, এই যে সফট মোলায়েম একটা দোপাট্টা। বানানোর পরে কিন্তু অনেক অনেক গর্জিয়াস লাগবে। এই যে কি সুন্দর করে ওড়নার মধ্যে যেরকম করা আছে, লেস ওয়ার্ক করা আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে জামাটা। একদম পার্টিতে পরার জন্য পারফেক্ট একটা থ্রি পিস।